গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। মৌমিতাস ওয়ার্ল্ডে আপনাদের আরও একবার জানাই স্বাগত। আজকে সোমবার, আর আমি তো হসপিটালে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। স্নান টান করে ঘরের এদিকের কাজকর্ম একটু এগিয়ে নিয়েছি, তারপর রান্না টান্না করে খাওয়া দাওয়া একটু মুখে মানে দিয়েই আর কি বেরোবো, কারণ বাবার ভিজিটিং আওয়ার্স হচ্ছে তিনটে থেকে চারটে। তো সেই কারণে সকাল থেকে তো যাওয়ার কোনো দরকার নেই, কারণ ওখানের সিস্টেমটা একটু অন্যরকম। ভিজিটিং আওয়ার্সে একজনকেই মাত্র অ্যালাউ করে, আর যেহেতু মাকে তো রেগুলারলি যেতে হচ্ছে সেই জন্য খুব কম আর কি গেলেও ওই একজন করেই দেখতে দেওয়া হচ্ছে। আর তিনটে থেকে চারটে বেশি লোকজন ওঠানামা করতেও অসুবিধে হচ্ছে, কারণ বাবা যে ফ্লোরটায় রয়েছে লেভেল ফোর, তো লিফটে তো অনেকেই যাচ্ছে তাদেরও পেশেন্টদের দেখতে, তাই কে কখন কোন ফ্লোরের আর কি লিফট যে নাম্বার সেটাকে টিপে দিচ্ছে, যার জন্য একবার ওপর একবার নিচে অনেকটা টাইম চলে যাচ্ছে। আর সেই কারণে আর আমার লিফট ফোবিয়াও রয়েছে, তো আমি তো যতবার ওঠানামা করেছি ততবার সিঁড়ি দিয়েই করেছি, লিফটে আমি উঠিনি। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে অঙ্কুরহাটিতে চলে এসেছি আমাদের স্কুটিটা রেখে, এখন যাব বাসে করে। আর মুনিয়ার ওর স্কুলের দিদির সাথে দেখা হয়ে গেছে, ওদের কারপুলটা এইমাত্রই ফিরছিল, তো এই দিদির সাথে কথা বলে তারপর এই যে যাচ্ছি আমরা বাস ধরতে। শিয়ালদা ধর্মতলার যে বাসগুলো, ওই বাসে করেই যাব এখন হেস্টিংস, হেস্টিংস বা পিটিএস যে যাই বলো না কেন। তো ওখানে নেমে তারপর ডান দিক দিয়ে যে রাস্তাটা ঢুকে গেছে ন্যাশনাল লাইব্রেরির অপোজিটে, ওই রাস্তা ধরেই একদম যেতে হবে, কোঠারির পাশেই CMRI. তো আমরা বেরিয়ে পড়েছি, আর মা ভেতরে দাঁড়িয়ে রয়েছে। মা তো বোনের বাড়িতে রয়েছে, মেজো বোনের বাড়িতে, ছোটো বোনের বাড়িতে এইভাবেই রয়েছে, কারণ ওদের বাড়ি থেকে বাবার হসপিটালে যাওয়াটা খুব সুবিধে, তো সেই কারণে মা ওখানেই রয়েছে, বাড়িতেও যাতায়াত করছে। তো মায়ের পক্ষেই একটু মানে কষ্টকর, কারণ কিছু করার নেই, বাবার ওদিকে বিজনেসটাও মাকে সামলাতে হচ্ছে, মাঝে মাঝে বাড়িতে এসেও সব কাজকর্ম সামলে ঘর বাড়ি দেখে আবার যেতে হচ্ছে। আমরা যে বাসে করে যাচ্ছিলাম ওই বাসেতেই মাকেও নিয়ে নিয়েছি, মা ভেতরে দাঁড়িয়েছিল, তো ভেতর থেকে মাকে ওই বাসেতে আমরা তুলে নিয়েছি। এখন যাচ্ছি, গিয়ে পিটিএস বা হেস্টিং যাই বলুন না কেন ওখানে নামবো।
এই যে C M R I hospital, B M বিড়লার একদম পিছনের বিল্ডিংটাই C M R I. তো চলুন ভিতরে যাই, তারপর বাবার ওখানে যাব। তো একজন করেই অ্যালাউ করছে, তাই আমি একদম সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেছি। একজনের বেশি ওখানে অ্যালাউ নেই, একজন আসলে কার্ড নিয়ে তারপর আর একজনকে উঠতে দেওয়া হচ্ছে। মা ওপরেই আছে, আমি একবার বাবাকে দেখে নিচে নেমে এলাম, কারণ এই একটা ঘন্টার মধ্যেই পাঁচ ছজনকে গিয়ে বাবাকে দেখতে হবে। আর আমি এসে ওয়েটিং রুমে বসতে তারপর ও মুনিয়াকে নিয়ে ওপরে উঠেছিল বাবাকে দেখানোর জন্য। তারপর আবার লাস্টের দিকে আমি উঠেছিলাম আরেকবার বাবাকে দেখার জন্য। বাবা যেখানে অ্যাডমিট রয়েছে সেখানে হচ্ছে জেনারেল আর আইসিইউর মাঝখানের একটা সিচুয়েশান রয়েছে, যেখানে টোটাল পরীক্ষা নিরীক্ষা চলে। আর সেই সমস্ত টেস্ট করানোর জন্য যে কিওর আছে কি না সেটা দেখা হয়ে গেলেই বাবাকে জেনারেলে দেওয়া হবে। তো বাবাকে দেখে মনে হচ্ছে অনেকটাই ফিট আছে, ডাক্তারবাবুও সেরকমটিই বললেন। আমাদের ভিজিটিং আওয়ার শেষ হয়ে গেছে, আর বাবাকে দেখে তারপরে এই হসপিটালের নিচেই নারায়ণের মূর্তি রাখা রয়েছে। এই মন্দিরটার মধ্যে সবাই যখন বাড়ি ফেরে বা ঠাকুরকে স্মরণ তো করতেই হয়, ওনার ওপরে তো আর কিছু নেই, তো সব কিছু শেষ হয়ে যাওয়ার পর একমাত্র ঈশ্বরই পারেন সেই জায়গাটা থেকে উদ্ধার করতে। তো সবাই কীরকম তাদের বাড়ির মানে প্রিয় মানুষটার জন্য এখানে প্রে করতে আসছে। আমিও একটু ঢুকলাম, মা ঢুকে একটু প্রে করে তারপর এই যে আবার নিচে চলে এসেছি। এখন আমরা সবাই আবার বাড়ি ফিরব। আজকে হসপিটালে আমি, মুনিয়া আর আমার হাজব্যান্ড আর মা, ছোটো মামাও গিয়েছিল বাবাকে দেখতে। তো বাড়ি ফেরার পথে ছোটো মামা তো ডোমজুড়ে ফিরবে, কে ইলেভেনে করে বাড়ি ফিরছে। আর আমি, ও আর মুনিয়া মাকে নিয়ে অঙ্কুরহাটি ধুলোগড় যে বাসগুলো সেগুলোতে উঠলাম, কারণ অঙ্কুরহাটিতে আমরা নামবো, আমাদের স্কুটিটা ছিল অঙ্কুরহাটিতে। তো আমরা অঙ্কুরহাটিতে নেমে গেলে মা একদম ধুলোগড়ে গিয়ে তারপর ওখান থেকে আজকে বাড়ি ফিরবে। তারপর আজকে বাড়িতে গিয়ে বাড়ির দেখাশোনা করে তারপর বাবার বিজনেসের কিছু কাজকর্ম সামলে আবার কালকে এখান ওখান থেকে যাব হসপিটালে।
কিছুক্ষণ আগে ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। আর আপনারা তো দেখলেনই যে বাবাকে CMRI তে আমরা ভর্তি করেছি। তো বাবার ট্রিটমেন্ট চালু হয়ে গেছে। আর ডাক্তারবাবুও ভীষণ ভালো, রাজাধর যিনি ডক্টর আর কি, উনিই দেখছেন, ওনার আন্ডারেই রয়েছে বাবা। তো দেখলাম এমনি ঠিক ঠিকই আছে। তো কয়েকটা টেস্ট করানোর রয়েছে, আর তারপর ইনফেকশানটা ঠিকঠাক হয়ে গেলে দু তিন দিনের মধ্যে হয়তো ছুটি দিয়ে দেবে। তো দেখলাম মনটা শান্তি হলো। তারপরে মনটা শান্তি হওয়ার থেকেও বড় কথা এরকমভাবে রয়েছে, মনটা খুব খারাপ লাগছিল, কারণ বাবা প্রচুর জীবনে কষ্ট করেছে। এইরকমভাবে হসপিটালে থাকতে, মানে আমাদের জীবনে আমরা হসপিটালে গেছি, আমাদের আমার গলস্টোন অপারেশন হয়েছে, আমার বোনেদের হয়েছে, তারপর আমাদের যখন প্রেগনেন্ট ছিলাম, প্রেগনেন্সি টাইমে আমরা হসপিটালে ভর্তি থাকি, মায়েরা সব সবারই যেরকম হয়, তো বাবা সেগুলোকে হ্যান্ডেল করেছে। তো এখন বাবাকে এইভাবে মানে হসপিটালে থাকতে দেখে, অ্যাডমিট দেখে সত্যি মানে খুব নিজেদের খুব আর কি কি বলবো দুর্বলতা লাগছে। বাবাকে কোনোদিন এইভাবে দেখিনি। আর কোভিড সিচুয়েশান মারাত্মক লেভেলের বাবা কষ্ট পেয়েছিল, মানে লাকিলি বাবাকে আমরা ফিরিয়ে আনতে পেরেছি। তো তারপরে আবার এই সেকেন্ড টাইম জীবনে, এই মানে সেকেন্ড টাইম এ যাই হোক, তো ঠাকুরকে ডাকছি, আপনারাও প্রে করুন যেন বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি চলে আসে।
মুনিয়াকে নিয়ে গিয়েছিলাম দেখানোর জন্য, বাবাই তো আগের দিনই দেখে এসছে, আর কালকেও হয়তো আবার যাব হসপিটালে। তো কালকে আর মুনিয়া বাবাই কাউকে নিয়ে যাব না, কালকে তো আমি অবশ্যই যাচ্ছি। তো চলুন, এর সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সঙ্গে। আমার ব্লগগুলো দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সঙ্গে। আর এখন তো দুটো দিন হসপিটালেরই আপডেট আপনারা পাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।